হে গাইস, গুড আফটারনুন সবাইকে। আমি চলে এসেছি আমার কাকা বাড়ি। আমার কাকা বাড়ি আগরতলা, মানে সোদপুর অ্যান্ড আগরতলা। আমি যেহেতু সোদপুর থাকি, মানে এখন আপাতত বর্তমানে সোদপুরে আছি, তা আমি যেহেতু সোদপুরে থাকি আর আগরতলা, তো ভাবলাম কাকার সাথে দেখা করে আসি, মাত্র একটা স্টেশন। তো চলে এসেছি। এখন আমার ঠাকমাও ছিল, তো আমার ঠাকমার সাথে দেখা করতেই গেছিলাম আমি অ্যাকচুয়ালি। আর এখানে আমার ছেলে বসে বসে মোবাইলে গেম খেলছে, যেখানেই যায় ওর ফোন ছাড়া একদম থাকতে পারে না। কেউ আমাকে প্লিজ কমেন্ট করে জানিও তো বাচ্চাদের কী করে ফোন মানে না দিয়ে থাকানো যাবে, মানে বহুত প্রচণ্ড পরেশান করে দেয় আমার ছেলে, ফোন ফোন করে পাগল হয়ে যায়। তো যাই হোক, কমেন্ট করে জানিও। আর এখানে আমার ঠাকমা আমি গল্প করছি, আর এখানে আমার ছেলে ভিডিওটা শ্যুট করছিলো। আমার ছেলেকে আমি বললাম ঠিক করে ফোনটা ধর, নাহলেও শ্যুট হবে না। তো আমার ছেলে যখন ঠিক করে ফোনটা ধরলো, তখন আমার ছেলেকে বলছিলাম যে বলো আমি দেখতে কেমন লাগছি, তাই আমার ছেলে বলছে ভালো লাগছি। আর এখন দেখেন আমার ঠাকমা আর আমি সেম এক কালারেরই জামা পরেছি। কমেন্ট করে জানাও তো আমার ঠাকমার মধ্যে আমি দেখতে নাকি। আর এখানে আমার বর ফোনে কার সাথে গল্প করছিলো জানি না, যাই হোক কার সাথে গল্প করছিলো করুকে। আর এখানে আমার ঠাকমা আমাকে, এখানে আমার ছেলে আর কি, আমার ছেলে ক্যামেরাটা ঘুরিয়ে দিয়েছে। ছেলে ক্যামেরাটা প্রথম আমার দিকে রেখেছিলো, পর আবার নিচে ক্যামেরা করছিলো। আর এখানে আমার ঠাকমা আর আমি সেম বসে বসে গল্প করছিলাম কিছু একটা। আমার ঠাকমা আমার মতো দেখতে না, আমি আমার ঠাকমার মতো দেখতে, একটু কমেন্ট করে জানাবো অবশ্যই, ঠিক আছে। আর এখানে আমরা ভাবলাম যেহেতু আগরপাড়ায় খুব সুন্দর পুজো হয়, দুর্গা পুজো হয়, তো আমরা দুর্গা পূজা দেখতে চলে এসেছি। আর এখানে খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছিল আগরপাড়ায়, খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছিল, চীনা প্যান্ডেল বলে না, মানে চিনি যে প্যান্ডেলগুলো হয় সে টাইপের প্যান্ডেল করেছিল। তো দেখো প্যান্ডেলটা সত্যি দেখার মতো প্যান্ডেল, খুবই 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 সুন্দর প্যান্ডেল। এখানে মনে হয় বুদ্ধদেব পড়েছে। আর আমি অ্যাকচুয়ালি লাইন দিয়ে দেখছিলাম, প্রথম যখন আমরা আসলাম না আগরপাড়া, তখন কিন্তু একদম ভিড় ছিল না, তখন একদম খালি ছিল। যেই একটু 5টা 5:30 বেজেছে তখন এত ভিড় হয়ে গেছে, তখন আমরা ভাবছিলাম ঠাকুরটা দেখে গেলেই ভালো হতো, কিন্তু বাই চান্স দেখতে পাইনি। লাস্টে লাইন দিয়ে ঠাকুরটা দেখতে হলো আমাদের, লাইনে করে 1 ঘন্টা দাঁড়িয়ে থেকেছি আমরা এই ঠাকুরটা দেখার জন্য। এগুলো সব হাওয়ায় নড়ছিল, মানে দেখো তোমরা নিজেই দেখো হাওয়ায় সব নড়ছে, মানে এত সুন্দর লাগছিল না দেখতে, কি বলবো। মানে এইসব প্যান্ডেলকে সত্যি অ্যাওয়ার্ড দেওয়া উচিত, ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ দেওয়া উচিতই উচিত। এত সুন্দর মানে কাজ, হাতের কাজ করেছে ধারণার বাইরে। আর এখানে এটা কি, এটাকে কি বলে আমি জানি না, জাস্ট মানে প্যান্ডেল, যেহেতু চীনেদের প্যান্ডেল চীনা টাইপেরই করেছিল। আর এখানে বুদ্ধদেবের মন্দির করেছিল, বুদ্ধদেবের ছবি ছিল, সাইড দিয়ে ঝর্ণার জল পড়ছিল, খুবই সুন্দর লাগছিল। এখানে আমি কিছু ফটো ক্লিক করেছি, একটা ভিডিও বানিয়েছিলাম, শর্ট ভিডিও। যেহেতু ঝর্ণার জল পড়ছে, লাইটিংটা খুবই সুন্দর। এখানে আমার ছেলেকে আমি বলছি একটু পোজ দে দাঁড়া, ছবি তুলে। আমার ছেলে না একটু বিরক্ত হয়ে যায় ছবি তুলতে গেলে, মানে ছবি একদম মোটেও তুলতেই চায় না। ছবি তোলার কথা বললে না কেন বিরক্ত হয়ে যাও, মানে জাস্ট ওকে ফোন দাও, শুধু ফোন দিলেই ব্যাস ও চুপচাপ বসে থাকে। তাছাড়া জাস্ট মানে ছবি তুলবে না, কোথাও ঘুরতে যাবে না, হাঁটতে চায় না। ঠাকুর দেখতে গেলে যদি বাইকে করে বা স্কুটি করে গেলে তাহলে একমাত্র যাবে, নাহলে যাবে না। অনেক কষ্ট করে ওকে ঠাকুর দেখতে নিয়ে যাওয়া হয়েছিল, কারণ যেহেতু বাচ্চা পোলাপান, ওকে একটু দেখানো উচিত যে ও একদমই ঠাকুর দেখতে পেতে চায় না, সবসময় মানে ঘরেই থাকতে চায়। আর ওখানে বর আমার ছেলে ছবি তুলে দিচ্ছিলো, যেহেতু একদমই ছবি তুলতে চায় না। আর ওখানে লাইন অনেক পড়ে যাচ্ছিলো, পিছন থেকে তাড়া দিচ্ছিলো, মানে তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও করে একটা তাড়া দিচ্ছিলো। তো আমরা জাস্ট আমার ছেলে দেখো পোজ দিচ্ছে, কিন্তু দেখো পোজে মানে ছবি তুলতে গিয়ে মুখটাকে কেমন করছে, মানে একদমই ছবি তুলতেই চায় না, যেটা সত্যি কথা। আর এই যে ডেকোরেশন, মানে ডেকোরেশন বলছি কেন, মানে মন্দিরের যে ডিজাইনগুলো খুবই সুন্দর। আর এটা হলো মানে ঠাকুরটা করেছে, মানে ছোটো একটা ঠাকুর করেছে যাকে পুজো করছিল, এটাকে পুজো করছিল, পুজো একটা নিচে সাইডে একটা ঠাকুর আছে ছোটো কালী, মানে দুর্গা ঠাকুর, তাকে পুজো করছিল। আর এখানে মানে না দুর্গা ঠাকুর।